বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার চ্যানেলে আজকে রেসিপি করব। দেখো এই সিজনের আজকে দেখো পটল, এর আগেও অনুষ্ঠানের দিন খাওয়া হয়েছিল, আজকেও পটল এনেছে। মানে আজকে একটা রেসিপি করব, মানে এই সিজনের প্রথম। তো আজকে চলো এই পটল আলু, আলুগুলো ছুলে নিয়েছি দেখো, আর পটলগুলো এখন ছুলে কেটে নেব। আলু পটলই রেসিপি করব। আর এই যে আলুর খোসাগুলো নিয়ে নিয়েছি, আর হলো পটল, এই পটলও ছুলবো, পটল আলু খোসার ভর্তা করব, মানে বাটা করব। আর দেখো পটলের রেসিপি করার জন্য এখানে শুকনো লঙ্কা নিয়েছি, জিরা আর আদা নিয়েছি। আদাটা টুকরো টুকরো করে কেটে নেব, মশলাটাও করে নেব। তো চলো ওখানে ধনিয়া গুঁড়োও দেবো আর মশলা অ্যাড করব, তো সেগুলোও দেখবে। আর দেখো আমার চ্যানেলে আজ আমি এই রেসিপি করতে চলছি আলু পটলের। তো আমার সঙ্গে থেকে আমার সম্পূর্ণ ভিডিওটা দেখবে। তো চলো আজকে রেসিপিটা এখান থেকেই আমি শুরু করছি। দেখো আদাটা টুকরো টুকরো করে নিলাম, এখন মশলাটা করব আর কেটেও নেব। এই দেখো আমি পটলগুলো কেটে নিয়েছি, আলু কাটা হয়ে গেছে। আর এখানে গিয়ে পটলের খোসাটা এই তো দেখো রেডি করে নিয়ে আসছি। কাঁচা লঙ্কা নিয়েছি বাটার জন্য, কালো জিরে দেব। তো চলো আজকে এখন আমি রান্নাটা শুরু করি। এখানে সব মশলা ঢেলে দিলাম, মশলাটা এখন করে নেব, সঙ্গে ধনিয়ার গুঁড়োও দিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এখন পটলগুলো ভেজে নেব। পটলগুলো এখন আস্তে আস্তে করে দিয়ে দিই, সবগুলো পটলই দিয়ে দিই। এখন ওখানে ভাতও হয়ে গেছে, ভাতটা নামিয়ে নেব। ততক্ষণে পটলটা ভাজা, পটলটা নেড়ে দিই আর হলুদ লবণ দিয়ে দিই। দিয়ে দিলাম লবণ হলুদ। এখন হলুদ লবণ দিয়ে ভেজে নেই পটলগুলো সুন্দর করে। ততক্ষণে ভাতটা উপর দিয়ে নেই, পটল ভাজা হতে হতে। পটল একদম সুন্দর দেখো ভেজে নেওয়া হয়ে গেছে লাল লাল করে, এখন তুলে নিই। একই তেলে এখন আলুগুলো ভেজে উঠাই। আজকে একটু পরে সোমবার দেবো, আলুগুলো ভালো করে ভেজে নেই। আলু ভেজে উঠিয়ে নিলাম। একই তেলে আমি এই যে প্রথমে কালো জিরে দিয়ে দিলাম সোমবারে। এখন এই যে বাটাটা করে নেব। এই যে আলু আর পটলের খোসা বাটা, বেশি করে তেল লাগে বাটাতে। লবণ দিয়ে দিলাম, এখন ভালো করে নেড়ে দিই। বাটার মধ্যেও কিন্তু অনেক তেল লাগে।
একটু ভালো কালারের জন্য হলুদ দিয়ে দিই। বাটাতে হলুদ না দিলেও হয়, কিন্তু কালারটা তো ভালো হয় না, তার জন্য দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, ঝাঁঝ বেড়ে গেছে। এখন ভালো করে আস্তে আস্তে ভেজে নেই। দেখো বাটা রেসিপি হয়ে গেছে, এখন ভালো করে উঠিয়ে নেব। এই যে নামিয়ে নিয়েছি আলু পটলের ভর্তা রেসিপি। তাই এখন আমি আলু পটলটা আবার করব। তেল গরম হয়ে গেছে, প্রথমে জিরা, তারপর দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা। ফোড়নটা ভাজা হোক। সোমবারটা ভাজা হয়ে গেছে, এখন ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি প্রথমে। ছেলে খাবে জন্য তাড়াতাড়ি করে ওই বাটাটা করে দিয়ে আসলাম। আলুগুলো তো ভালো করে ভাজা হয় নাই, ওই জন্য আবার দিলাম। আলু দেখো ভালো করে একদম ছাপা তেলে ভেজে নিয়েছি। আর হলো এখন মশলা দিয়ে দিচ্ছি। এখানে আছে জিরে বাটা, লঙ্কা বাটা, আদা বাটা, সব কিছু বাটা আছে, ধনিয়া বাটা। হুম এখন সব মশলা দিয়ে এখন ভালো করে কষিয়ে নেব। আদাও দিয়েছি, আদা বাটা। এখন দিয়ে দেবো লবণ, হলুদ, চিনি। হলুদ, আর এখন দেবো লবণ। লবণ দিয়ে দিলাম। হলুদ লবণ দিয়ে এখন ভালো করে নেড়ে নেই। দেখো মশলাটা সুন্দর কষানো হয়েছে। আর দেখো উপর দিয়ে তেল তেল বেরিয়ে গেছে কিন্তু মশলা কষানোতে। দেখো আর একটু কষানো হোক, হালকা জল দেবো। মশলা একদম সুন্দর করে কষানো হয়ে গেছে। দেখো এখন মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিই। জলটা দিয়ে একটু নেড়ে নিই। আর একটু জল দিতে হবে, পটল দেবো। দেখো রসাটা ফোটা শুরু হয়ে গেছে। আমি কিন্তু দেখো একদম মাখা মাখা করব, জল কিন্তু বেশি দিই নেই। এখন দেখো পটল দিয়ে দেবো, ভেজে রাখা পটল দিয়ে দিলাম। এখন দেখো একটু নেড়ে দেবো। এখন ভালো করে ফুটুক।
দেখো ভালো করে ফুটে গেছে, এই দেখো একদম মাখা মাখা সুন্দর। এখন গরম মশলা দেব। এখন গরম মশলা দিয়ে দিই। দেখো গরম মশলাও দেওয়া হয়ে গেল, আর বেশ সুন্দর রান্নাটা মাখো মাখো হয়ে দেখো আলু কত সুন্দর গলে গেছে। এখন নামিয়ে দিব বন্ধুরা। দেখো সুন্দর। এখন দাদাকে আগে দেবো, তারপর ছেলে দাদা একসঙ্গে দেবো, শাশুড়ি মাকে দেবো। এখন সবাইকে পরিবেশন করবো। তোমাদের কেমন লাগলো বন্ধুরা জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখো দেখো বন্ধুরা তোমাদের কেমন লাগলো রেসিপিটা, বেশ সুন্দর দারুণ হয়েছে কিন্তু রেসিপিটা। আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করলাম, দেখা হবে পরের দিন পরের ভিডিও নিয়ে। টাটা, বাই বাই বন্ধুরা। একদম দারুণ হয়েছে।